মা মাটি মানুষের পঞ্চায়েতের নেতৃত্বেই আগামী দিনে স্বপ্নের মাকড়দহ 2 পঞ্চায়েত গড়ে উঠবে বললেন
আমি আর কিছু বলবো না।
করে নিচ্ছি হাওড়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্রী তাপস মাইতি মহাশয়কে।
হাওড়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ তাপস মাইতি।
আপনারা দেখছেন Sironam Digital.
আবদ্ধ করে নিচ্ছেন আমাদের মাকড়দহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রীমতী তনুশ্রী কর্মকার মহাশয়া। সবাই একটু জোরে করতালি দিয়ে অভিনন্দিত করতে অনুরোধ করছি তাপসদার জন্য।
মঞ্চে হিন্দু মুসলিম আমরা সবাই একসাথে পঞ্চায়েত চালাচ্ছি, গ্রামের উন্নয়ন করছি। আমি হিন্দু বাড়ির ছেলে, আমার ধর্মের প্রয়োজনে আমার পুরোহিতের কাছে যাই, ব্রাহ্মণের কাছে যাই, মন্দিরে যাই, আমার গুরুদেবের শরণাপন্ন হই। ঠিক মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের প্রয়োজনে মসজিদে যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, আর উন্নয়নের জন্য জনপ্রতিনিধিদের কাছে যাবে। যার যেটা কাজ তাকে সেটা করতে হবে। আপনি মনে করুন, তাহলে যেটা প্রয়োজন যেখানে আপনাকে সেখানে যেতে হবে। উন্নয়নের জন্য মামাটি মানুষের জনপ্রতিনিধিদের কাছে, আর ধর্মের জন্য আপনার ধর্মগুরু যারা তাদের কাছে। তার বাইরে যারা আছে তারা ভেকধারী, তারা মিথ্যাবাদী, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে, এটা আপনারা মাথায় রাখবেন। আর এটা যদি মাথায় রাখতে পারেন, উন্নয়নের জন্য সরকার, উন্নয়নের জন্য প্রশাসন, ধর্মের জন্য আমি আমার বাড়িতে পূজা করব, আমার স্কুলে গিয়ে আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব না, আর আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব আমার এলাকার রাস্তা, আমার এলাকার জল, আমার এলাকার বিদ্যুৎ, আমার এলাকার সেতুর জন্য। আর সেই লড়াইয়ে মামাটি মানুষের সরকার আপনার সাথে আছে। আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস রাখুন, এই মামাটি মানুষের পঞ্চায়েতের নেতৃত্বেই আগামী দিনে আপনার স্বপ্নের মাকড়দা 2 গ্রাম পঞ্চায়েত গড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আগাম নতুন বছর।
13ই ডিসেম্বর মাকড়দহ 2 পঞ্চায়েতের বার্ষিক গ্রামসভার অনুষ্ঠানে একথা বলেন তিনি।
হয়েছে রাহি ঘোষ। আবদ্ধ করে নিচ্ছেন আমাদের মাকড়দহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রীমতী তনুশ্রী কর্মকার মহাশয়া।
উপস্থিত ছিলেন স্থানীয় ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি সৌরভ চ্যাটার্জি, মাকড়দহ 2 পঞ্চায়েতের প্রধান তনুশ্রী কর্মকার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সবাই একটু করতালি দিয়ে অভিনন্দিত করতে অনুরোধ করছি। এরপর কুসুম উপহার তুলে দিয়ে বরণ করে নিচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য শ্রীমতী জ্যোতি রাও মহাশয়া। এরপর আমাদের আশিবাহ।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা, এই গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং তাদের সৈনিকরা আপনার পাশে থেকে আপনাকে সর্বতোভাবে সাহায্য করবে। তাই কারো কথায় পরিচিত হবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো বেশি করে আশীর্বাদ করুন, আরো বেশি করে পাশে থাকুন। আরো বেশি করে পাশে থাকলে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে কাজ করি। আমরা যারা মামাটি মানুষের প্রতিনিধি হিসেবে আপনাদের দ্বারা নির্বাচিত, আপনাদের জন্য আরো বেশি করে আমরা কাজ করার উৎসাহ পাবো, প্রেরণা পাবো।
পঞ্চায়েতের এই গ্রাম সভাটা প্রতি বছরই কিন্তু এই ডিসেম্বর মাসে হয়। যে কথাটা একটু আগেই বিধায়ক বলছিলেন যে পঞ্চায়েত ব্যবস্থা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে কিন্তু 1978 সাল থেকে। 1978 থেকে 1998, এই 20টা বছর কিন্তু সেদিন তৃণমূল কংগ্রেসের আমাদের পরিচালনায় কোনো পঞ্চায়েত ছিল না। সেদিন কিন্তু ছিল অন্য রাজনৈতিক দলের পরিচালনা। কিন্তু সেদিন গ্রামের মানুষ কিন্তু এইভাবে অংশগ্রহণ করে তাদের কথাবার্তা তুলে ধরার জায়গা কিন্তু সেদিন গ্রামসভায় হতো না। হয়তো অফিসিয়াল কোনো একটা গ্রামসভা হতো, আমরাও দেখেছি। আমরা তখন রাজনৈতিক কাজের মধ্যে নিজেরা অনেক সময় যেতাম যে গ্রামসভাগুলো কোড়ামই হতো না। একটা গ্রাম।
এবং তৃতীয় হয়েছে অঙ্কন প্রতিযোগিতায় ক বিভাগে প্রথম নন্দিনী বিভাগে, এবং পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় প্রধান শ্রীমতী তনুশ্রী কর্মকার মহাশয়া।
গ্রামসভা উপলক্ষে বিভিন্ন ক্রীড়া ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বলে জানালেন মাকড়দহ 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী কর্মকার।
খ বিভাগ অলোক মণ্ডল, খ বিভাগে প্রথম, দেখে নাও ভালো করে, খ বিভাগ প্রথম অলোক মণ্ডল। একটু করতালি দিন প্রত্যেকে।
প্রধান হিসাবে আমি কি বলবো, আমি যা দেখলাম যে অঞ্চলের প্রত্যেকটা কোণা থেকে আমাদের কর্মীরা এসেছেন এবং সাধারণ মানুষ এসেছেন। বিশেষত মহিলাদের দেখেছি আমি খুব উৎসাহ, ওনারা কিন্তু আমাদের মাঠ পুরো ভর্তি করে দিয়েছেন। সেটাও ঠিক, তারা অনেকভাবে দিদির দ্বারা উপকৃত হচ্ছে, সেই জন্য তারা কিন্তু দিদির পাশে আছে। হিসাবে এলাকাবাসীকে এটাই বলবো, আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন সেই সব সুযোগ সুবিধাগুলো উপভোগ করুন এবং আমাদের পাশে থাকুন। দিদি যেমন আমি মনে করব সারা দিন রাত চিন্তা করে এক একটা প্রকল্প মহিলাদের জন্য নিয়ে আসছেন, মহিলারাও যেন দিদির পাশে থাকেন। আগামী 2026 সালে দিদিকে যেন বিপুলভাবে আশীর্বাদ করেন। এর জন্য মাকড়দহ দুই এলাকাবাসীকে বলবো, ওনারা আমাদের পাশে থাকবেন, আমরাও ওনাদের পাশে থাকবো এবং আমাদের দিদিকে যাতে আবার নিয়ে আসতে পারা যায়, যাতে আমাদের আবার দিদির সরকার থাকে, তার জন্য যেন প্রত্যেকে সাহায্য করেন।